মূল ভিত্তি তৈরি করবার জন্য মধ্যপ্রাচ্যের সেই শ্রমবাজারে আমাদের সেই বেকার যুবকদের পাঠিয়ে তিনি সেই হতাশাগ্রস্ত বেকারদেরকে সত্যিকার অর্থে কর্মজীবী, গর্বিত একটি কর্মী মানুষে পরিণত করে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে যিনি স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, সেইটিকে মর্যাদার জায়গায় নিয়েছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সেদিন সেই মুসলিম বিশ্বের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠিত না করতে পারতেন, তাহলে অন্তত আমরা আজকে এই সুদিন দেখতে পারতাম না। তাদেরকে এই কথাটাও স্মরণ করিয়ে দেওয়া দরকার, একদলীয় শাসন ব্যবস্থা যখন সকল রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ হয়েছিল, তখন আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামের মতন দলকেও যিনি নিবন্ধন দিয়ে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আবার এটাও মনে করতে হবে, যারা তাদের নিজেদের শক্তিতে দুই থেকে তিনটি আসনের বেশি কখনো অর্জন করতে পারেন নাই, যাদেরকে এই দল তাদের নির্বাচনের প্রতীক দিয়ে তাদের অস্তিত্ব রক্ষা করার সহায়তা করেছে, তারা অন্তত ইসলামের দৃষ্টিতে আমরা যেটিকে বলি কৃতজ্ঞতা বোধ বলে একটি কথা থাকাটা একজন মুসলমানের জন্য অত্যাবশ্যক, তাদের অন্তত আয়নায় একবার চেহারা দেখে সেই বোধটিকে নিজের মধ্যে আত্মস্থ করতে বলবো যে আপনারা অতীত দেখুন, অতীত পড়ুন, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। বন্ধুরা আমার, আমি জানি যে এখন পরন্ত বিকেল, আপনাদের অনেকেরই ধৈর্যচ্যুতি ঘটছে, আর বিশেষ করে আপ্যায়নের বাক্সটা যখন আপনার খুব কাছাকাছি অবস্থান করছে, তখন আমার এই কথার আপ্যায়ন আপনাকে খুব বেশি মুগ্ধ করবে, এটা আমি আশা করি। আমি কথাটাকে একটু অন্য জায়গায় নিই, সেটি হলো এই সংস্কার নিয়ে যারা কথা বলেন তাদের আরো কয়েকটি কথা বোধহয় জানা দরকার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একমাত্র দল যারা সংস্কার শুধু মুখে মুখে কখনো বলেন না, সংস্কারকে তারা প্রতিষ্ঠিত করেছিলেন। উনিশশো একানব্বই সালে নির্বাচনের পরে তিন দলীয় রূপরেখায় একটি কথা লেখা ছিল যে দেশে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। আজকের মতন সেখানে কোনো সনদ স্বাক্ষর হয়নি, কোন রকম জুলাই ঘোষণা স্বাক্ষর সেদিন হয়নি, শুধুমাত্র মুখের কথায় একটি ভদ্রোচিত এগ্রিমেন্টে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি সেটিকে বাস্তবায়ন করেছিলেন। বাস্তবায়ন করার মধ্যে যে কত বড় চ্যালেঞ্জ নিয়েছিলেন সেটাকে একবার করে আমরা ভাবি। আপনারা সবাই জানেন বাংলাদেশের এই মুহূর্তের এবং সর্বকালের সবচাইতে জনপ্রিয় জীবিত যদি কোনো রকম রাজনৈতিক নেতৃত্ব থাকেন তার নাম বেগম খালেদা জিয়া। তিনি যদি রাষ্ট্রপতি নির্বাচন করতেন তাকে পরাজিত করতে পারা দূরে থাকুক, তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবার মতন সাহস আছে এমন রাজনীতিবিদকে আজও বাংলাদেশে খুঁজে পাওয়া অসম্ভব।
সেই মানুষটি যখন নিজে জানতেন যে বাংলাদেশে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার এই সুবিধাটা সবচেয়ে বেশি নেওয়ার সুযোগ ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি একজন নির্বাচিত হলে যেখানে রাষ্ট্র পরিচালনার সার্বিক দায়িত্ব পাওয়া যায়, সেই সুযোগটি না গ্রহণ করে কমপক্ষে একশো একান্নটি আসনে জয়লাভ না করলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়া যাবে না, এমন চ্যালেঞ্জকে যিনি গ্রহণ করতে পারে সেই দলটির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই দলের নেত্রীর নাম বেগম খালেদা জিয়া। সুতরাং আমাদেরকে কাউকে নির্বাচন শেখাবার প্রয়োজন নেই। আমি আর কথা বাড়াই না, শুধু এই কথা বলি, বাংলাদেশের অর্থনীতিকে পশ্চিমা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছিলেন গার্মেন্ট শিল্পের মাধ্যমে, যেটি আমাদের অর্থনীতির এখনো পর্যন্ত মূল মেরুদণ্ড, সেই মধ্যপ্রাচ্যের শ্রমবাজার আর আমাদের সেই গার্মেন্ট শিল্পের রপ্তানি। এর বাইরে আজ পর্যন্ত আমরা আমাদের রপ্তানির বাস্কেটে তৃতীয় কোনো পণ্যের সংযোজন করতে পারি নাই। যারা আজকে নিজেরা রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখেন, তাদেরকে একবার জিজ্ঞেস করুন যে তাদের ভেতরে এমন কি কেউ আছেন যিনি কখনো দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন, কখনো কোনো মন্ত্রণালয় পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন কিনা। এমনকি শীর্ষ নেতৃত্বের মধ্যে একজনকে জিজ্ঞেস করুন যে তার কোনোদিন সংসদ সদস্য হওয়ার অভিজ্ঞতা আছে কিনা। আগে নিজে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার মতন অবস্থায় যান। পরপর দুটি নির্বাচনে জামা বাজেয়াপ্ত হওয়া একজন ব্যক্তি যদি কখনো প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে অন্তত সেটিকে স্বপ্নের পর্যায়ে থাকুক, সেটিই মানাবে, অন্তত তাকে বাস্তবের পর্যায়ে এনে জনগণের সাথে মশকরা করার কোনো প্রয়োজন নেই। আজকে আমার কথা শেষ করবো এই কথা বলে, জনাব তারেক রহমান এমন সময় রাষ্ট্র সংস্কারের কথা বলেছিলেন যখন বাংলাদেশের মানুষ মুক্তির স্বপ্ন দেখতেও ভয় পেত। সেই বিভীষিকার বাংলাদেশে, স্বৈরতন্ত্রের বাংলাদেশে, গুম খুনের বাংলাদেশে তিনি বাংলাদেশের মানুষের জন্য একটি মুক্তির সনদ, এদেশের ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একটি সনদ নিয়ে এসেছিলেন, তার নাম একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপকল্প। যিনি এত বড় প্রতিজ্ঞা করতে পারেন, যিনি বলতে পারেন যে ফার্মার্স কার্ডের মাধ্যমে তিনি কৃষকের এক ফসলের পুরোপুরিভাবে খরচের পুরো পয়সাটি রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হবে, যিনি বলতে পারেন ফ্যামিলি কার্ডের মাধ্যমে তিনি দেশের নারীকে সম্মানিত করতে চান, পরিবারের নারী প্রধানকে তিনি এই কার্ডের অধিকারী করে তাকে বোঝাতে চান এই পরিবারে তিনি এখনো অপাঙ্ক্তেয় হয়ে যাননি। যিনি শিক্ষা ব্যবস্থা এমন পরিবর্তন করার জন্য বলতে পারেন যে প্রাথমিক শিক্ষা হবে আমাদের শিক্ষার মূল ভিত্তিভূমি, যিনি বলতে পারেন যে ইংরেজি এবং বাংলার পাশাপাশি তৃতীয় আন্তর্জাতিক ভাষা শিখতে হবে, যিনি বলতে পারেন কো কারিকুলার অ্যাক্টিভিটি, মাঠের খেলা, উপস্থিত বক্তৃতা কিংবা এই বিতর্ক প্রতিযোগিতা হবে কো কারিকুলার অ্যাক্টিভিটির অন্যতম অনুষঙ্গ।